ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফরম্যাট বলা হয় ওয়ানডেকে, কেননা এই ওয়ানডেতে বাংলাদেশের সাফল্য সবচেয়ে বেশি। তবে বর্তমানে ওয়ানডেতেও বাংলাদেশের অবস্থা আগের চেয়ে কিছুটা খারাপ হয়ে গিয়েছিল, যার ফলে ২০২৭ সালে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের ১৪তম আসরে বাংলাদেশের সরাসরি খেলা নিয়ে দেখা দিয়েছিল অনিশ্চয়তা। তবে আশার কথা হচ্ছে, শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের হারিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ের ১০ নম্বর থেকে ৯ নম্বরে চলে এসেছে বাংলাদেশ, যার ফলে বাংলাদেশের সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনা এখনও রয়েছে। শুধু রাখতে হবে পারফরম্যান্সের ধারাবাহিকতা। ২০২৭ বিশ্বকাপে অংশ নেবে মোট ১৪টি দল। স্বাগতিক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে সরাসরি অংশ নেবে আয়োজক হিসেবে। বাকি ১২ দলের মধ্যে শীর্ষ ৮টি দল ৩১ মার্চ ২০২৭ পর্যন্ত আইসিসির ওডিআই র্যাঙ্কিং অনুসারে সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলবে। বাকি ৪ দলকে আসতে হবে বাছাই পর্ব বা কোয়ালিফায়ার থেকে। এই হিসাব অনুযায়ী বাংলাদেশকে যদি প্লে অফ বা কোয়ালিফায়ারে না খেলতে হয়, তাহলে র্যাঙ্কিংয়ে থাকতে হবে অন্তত শীর্ষ ৮-এ। বর্তমানে র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে রয়েছে টাইগাররা। বাকি ম্যাচগুলোতে জয়ের ধারা বজায় রাখলেই শীর্ষ ৮-এ থেকে সরাসরি বিশ্বকাপে খেলতে পারবে বাংলাদেশ। বিশ্বকাপ সুপার লিগ তুলে দেওয়ার পর র্যাঙ্কিং হয়ে উঠেছে একমাত্র মাপকাঠি, আর সেখানেই বাংলাদেশের ঘাটতি স্পষ্ট। সরাসরি বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য পরবর্তী ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। বরাবরই নিজেদের হোম কন্ডিশনে ভালো খেলে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে ভালো করতে হলে আসন্ন হোম ম্যাচগুলোতে বেশি করে মনোযোগ দিতে হবে টাইগারদের। হোম ম্যাচগুলোতে জয়ের ধারা ধরে রাখতে পারলে র্যাঙ্কিংয়ে ৮ থেকে বিশ্বকাপে খেলতে পারবে টাইগাররা। Nivedita Binte Wadud, bdcrictime.